আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাইতেছেন আপনারা আমার ধান রোপণের যে জায়গাটা ওইটা রেডি করা হচ্ছে। দেখেন এবারের ধান আমি চাষ করতেছি আপনার এই উপরের জমি, যে জায়গায় পানি কম থাকবে ওই জায়গার জন্য আছে এগারো, আর আপনার যেদিকে পানি বেশি বেশি থাকে ওদিকে পানি বেশি থাকে, এই জন্য ওদিকের জন্য প্রস্তুত করা হয়েছে। ধান রোপণ করা হবে আপনার তেইশ ধান। তাই দেখি এবছরের ফলন কি হয়। গত বছরে যে চাষ করছিল সে তেমন একটা ফলন নিতে পারে নাই, এবছর আমি দেখি কি করা যায়, বাকিটা আল্লাহর ইচ্ছা। ইনশাল্লাহ আমি আমার সাধ্য মতন চেষ্টা করব, আর যদি আল্লাহ তাআলা দিয়ে থাকেন তাহলে অবশ্যই ভালো ফলনের আমরা আশাবাদী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের এই ধান চাষের প্রত্যেকটা ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন। আমি আবারও বলতেছি, এগারো ধানটাই উপরের জন্য খুব উপযোগী হবে আমি যা মনে করি, আর নিচের জন্য আছে তেইশ ধান। দেখি কি হয়, বাকিটা আল্লাহর ইচ্ছা। এবার এবার সবাই সবাই চেষ্টা করবেন যে সুষ্ঠু এবং সবলভাবে ধান চাষ করার জন্য, তাহলে দেখবেন যে মানুষের আর ক্ষুধা যন্ত্রণা থাকবে না। মানুষ কৃষিকাজের জন্য, ডেভেলপিংয়ের জন্য, আপনার কৃষি থেকেও তো ডেভেলপিং করা যায়, এটার দিকে সবাই ধাবিত করবে। আমি মাস্টার্স কমপ্লিট করছি, করার পরে কৃষির উপর তিন বছর একটা কোর্স কমপ্লিট করছি। তারপর এখন আমি কৃষিকাজের জন্য নিয়ে যাচ্ছি। এখানে ছিল আগে আপনারা যে জাল দেখতে পাইতেছেন, এখানে ছিল আগে লাউ গাছ, এখন এখন আর কিছুই নেই। সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকটা ভিডিও নিয়ে আসবো ধান রোপণের কীভাবে রোপণ করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই ফলো দিয়ে পাশে থাকবেন।